সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সকলের আজকের দিনটা খুব খুব ভালো কাটুক। অনেকের বাড়িতেই পুজো আছে, আর আমাদের বাড়িতে তো পুজো হয় না। যখন আমি পড়াশুনো করতাম তখনই একমাত্র পুজো হতো, আর তারপর থেকে কিন্তু আর হয় না। তো যাই হোক, স্কুলেই আমি যাই, স্কুলে গিয়েই আমি মজা করি, ওখানেই পুজো দেখি। তো আজকে আমি এখন রেডি হয়ে গেছি, এখন হলো বেরোবো। আর আমাদের আশেপাশে প্রচুর আওয়াজ, প্রচুর, মানে আমার এডিট করতেও <laughs> প্রচুর প্রবলেম হয়, ভিডিও করতেও খুব সমস্যা হয়। মানে আমাদের বাড়ি অনেক ভেতরে, তবুও মানে আওয়াজ হতেই থাকবে। তো যাই হোক, ওগুলোকে ইগনোর করো। আর এখন আমি গোপাল সোনাদের সবাইকে রেডি করানো হয়ে গেছে, দুপুরের ভোগও নিবেদন করা হয়ে গেছে, সেবাও পেয়ে গেছে ভগবান। আর এবারে আমি হলো বেরোবো। আর আজকে কোথায় যাব সেগুলো কোনো কিছু প্ল্যান করিনি, কারণ দেখেছি যেই জিনিসটা আমি প্ল্যান করে করি সেটা ঠিকঠাক মতো হয় না, খুব একটা সাকসেস হয় না। তো বেরোবো, বেরিয়ে ডিসিশান নেবো যে চলো এখানে যাব। তো দেখা যাক আজকে কোথায় কোথায় যাই, কি করি। আর এই একটা ড্রেস কিনেছি সরস্বতী পুজোতে পরার জন্য। আর আমরা মেয়েরা এরকমই যে যে কোনো অকেশানেই আমাদের নতুন একটা কিছু একটা লাগবে আমাদের। আর আমার শরীরটা তো একটু খারাপ রয়েইছে অনেক দিন ধরে, অনেক মাস হয়ে গেছে। তো তার জন্য আজকে আমি একদম নর্মাল সেজেছি। আমার বেশি সাজতেও আজকে ভালো লাগছে না, জানি না কেন। এরকম মাঝে মাঝে একটু মুড সুইং খায়, আর আমার তো প্রচুর মুড সুইং খায়, ঠিক আছে, আমি একদম মুড সুইংয়ের শিরোমণি। তো যাই হোক, এখন চলো বেরোনো যাক।
আজকে আমরা দুপুর দুপুর বেরিয়ে গেছি, তারপরে আমরা অনেক জায়গায় সরস্বতী ঠাকুর দেখেছি, আর সব থেকে বেস্ট লেগেছে আমার, তাই জন্য এটা আমি ভিডিও করেছি। অ্যাকচুয়ালি এগুলো ফেসবুকে, ইনস্টাগ্রামে দেখি, কিন্তু এরকম আমি সামনে দেখতে পারবো সত্যি আমি ভাবতে পারিনি। তারপরে আমার ছিল অনেক শপিং, লেন্স কেনার ছিল, আরও জামা কাপড় কিছু আর কি কিনেছি। কেনার পরে বাড়িতে এসে ফ্রেশ হয়ে আবার ড্রেস চেঞ্জ করে গেছিলাম সিনেমা দেখতে। আজকে সিনেমার টিকিট কেটে এনেছিলাম আর কি। তো আজকে সিনেমা দেখতে গেছিলাম, শাহিদ কাপুরের একটা নিউ সিনেমা লঞ্চ করেছে, আর শাহিদ কাপুরকে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো ওর মুভি আজকে আমি দেখতে গিয়েছিলাম। তারপরে সেখান থেকে কাটিয়ে চলে এসেছি বাড়িতে। আর আজকে সারাটা দিন ভীষণ মজা করেছি, অনেক ঘুরেছি। আর 9টা 9:30টার সময় আমি বাড়িতে এসেছি। তো এখন এসে আমার ভীষণই টায়ার্ড লাগছে, আর এখন আমি এডিট করতে বসেছি। তো আজকে হলো সরস্বতী পুজোর সকালবেলা গোপাল সোনাদেরকে কীভাবে সাজিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই সমস্ত ফুল আমি এনেছিলাম হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড আমাকে এনে দিয়েছে, ও শিয়ালদা থেকে একদম কম দামে। এই যত ফুল দেখছো, এই মানে সব ফুল নিয়েছে মাত্র 130 টাকা। মানে জাস্ট তোমরা ভাবতে পারছো, এত ফুল, দু প্লাস্টিকের ওপরে ভরা ফুল মাত্র আমি 130 টাকা দিয়ে এনেছি।
আর আগের দিন তোমরা দেখেছিলে আমি একটু বেরিয়েছিলাম, মানে এত ফুল আনার পরেও আমার আরও কিছু ফুল লাগতো, মানে আমি এতটাই ফুল পাগল। তো তারপরে দু একটা মতন ফুল কিনেছিলাম, আর অত ফুল এত এনেছে, মানে কী যে ভালো লাগছিল, মানে কি বলবো। আর আজকে সবাইকে কিন্তু এত সুন্দর লাগছে, চোখ সরানো যাচ্ছে না আমার গোপুসোনাদের দিক থেকে। আর সবাইকে, কাউকে ইয়েলো কালারের ড্রেস পরিয়েছি, তো কাউকে পিঙ্ক কালারের পরিয়েছি, আজকে সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে জামা পরিয়েছি। আর আজকে কিন্তু সবাইকে নতুন জামা পরিয়েছি এরম কিন্তু ব্যাপার নেই, সবারই পুরনো ড্রেস। আর আমার গোপালের মানে ড্রেস প্রচুর, তো আমি আর ইচ্ছা করেই আর নতুন কিনিনি, কিন্তু ময়ূখের ড্রেসটা কিন্তু একদম নতুন। ময়ূখের ড্রেসটা আগের বছর কিনেছিলাম, আগের বছর অনেক দিন আগে কিনেছিলাম, কিন্তু রেখেই দিয়েছি, একদিনও পরানো হয়নি। তো আজকে ভীষণ সুন্দর করে আমি ময়ূখ সোনাকে সাজিয়েছি। আর ময়ূখ সোনাকে শুধু না, সবাইকে আজকে আমি ভীষণ সুন্দর করে সাজিয়েছি। আর ময়ূখ সোনাকে যেন একটু বেশি ভালো লাগছে, ওর মাথাতে একটা মালা দিয়েছি, গলাতে পুরো একটা মালা দিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। এই দেখো আমার মিশুক সোনা। আর ইচ্ছে করেই আমি এবারে নতুন জামা কিনিনি, কারণ আমার এত জামা রয়েছে না, আর প্রচুর ইয়েলো কালারের ড্রেস আছে, প্লাস আগের বারও জন্মাষ্টমীতে প্রচুর জামা কিনেছিলাম, তো এত জামা ভরে ভরে আমি কি করব। তার জন্য আমি সত্যিই আর কিনিনি, কারণ আমার মনে হয় একটা অকেশনের জন্য এত নতুন কিছু কেনার প্রয়োজনই নেই। যেহেতু আমার প্রচুর জামা কাপড় রয়েছে গোপালের, তাই জন্য আমি পুরনো জামাই কিন্তু পরিয়েছি। আর এই জামাগুলো এমন না যে অনেক বারবার করে পরানো হয়েছে, এক দুবার হার্ডলি হয়তো পরিয়েছি, এর থেকে বেশি কিন্তু পরানো হয়নি। তো এখন আমি ভগবানকে সাজিয়ে তারপরে আরতিটা করে নিলাম। আর ময়ূখ সোনাকে দেখেছো তোমরা, জাস্ট কি লাগছে কি বলবো। আর ময়ূখ সোনার জামাটা না এত সুন্দর, পুরো একটা ফ্লাওয়ার ড্রেস, ভীষণ সুন্দর লাগছে। আর গরমটা জানো তো আবার পড়ে গেছে, হালকা হালকা গরম কিন্তু ভালোই লাগছে। আর এই সময়তে আরও কিন্তু শরীরটা খারাপ করে। আর আজকে দেখো ভোগ সেবাতে কত কিছু মেনু দিয়েছি। আজকে ছিল মিষ্টি দই, রসগোল্লা, বাঁধাকপির তরকারি, অন্ন, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি, কুল, অনেক রকমের ফল, প্রচুর কিছু আজকে আইটেম ছিল। আর আজকে সব রান্না মা একা হাতে করেছে, আমি আজকে কিচ্ছু করতে পারিনি, কারণ গোপাল সোনাদের এখানে সাজের এখানেই 4 থেকে 5 ঘন্টা সময় লেগে গেছে। বিছানা পরিষ্কার করা, ফুলগুলো পরিষ্কার করা, গোপাল সোনাদের সাজানো, এক একটা গোপাল সোনাদের যতক্ষণ না পরিপাটি করে আমার সাজানো হচ্ছে ততক্ষণ আমার মনটা কিছুতেই শান্তি হয় না। তারপরে ভোগের থালা রেডি করেছি, ভোগের থালা সুন্দর করে গোলাপ দিয়ে আজকে সাজিয়েছি ভীষণ সুন্দর করে। আর এত সুন্দর লাগছিল না থালাটা সাজানোর পরে, কি বলবো, ভীষণ ভালো লাগছিল। আর তোমরা কারা কারা আছো কুল খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও, আমি কিন্তু একদম কুল খেতে ভালোবাসি না। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, তাই কিন্তু কুলও কিন্তু ভগবানকে নিবেদন করেছি।
আর এবারে সরস্বতী ঠাকুরের ছবি যখন আমি দেখছি তখন সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর ভগবানের রূপ করেছে নতুন রূপে, মানে ভীষণই ভালো লাগছে। আর অনেকের বাড়িতেই এত সুন্দর সরস্বতী ঠাকুর এনেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর এই দেখো আমার ময়ূখ সোনা, কি ভারী সুন্দর লাগছে ওকে মালাটা পরে। আর সব থেকে বড় কথা জানো তো, এত কম দামে যে ফুল আনতে পারবে আমি সত্যিই ভাবিনি। আর এমনিও ওখানে একটু দামটা কম, তাই জন্য যে কোনো অকেশানেই আমি ওকেই বলে দিই আমার বেস্ট ফ্রেন্ডকে যে তুমি ফুলটা নিয়ে এসো, কারণ এখান থেকে সত্যি কথা বলতে যদি ফুল কিনতে যাই তুমি 500-600-র নিচে ফুল তোমার মানে তাও মন ভরবে না, আর হবেও না তোমার, মানে আমার যা ফুল লাগে আর কি, আমার তো 500-600 টাকা চলে যাবে ওই ফুল কিনতে গিয়ে। তাই জন্য ও অনেকটা কম দামে আমাকে এনে দিয়েছে ফুল। আর ভোগের থালাটা দেখো কত সুন্দর লাগছে, আজকে সরস্বতী পুজোর দিন স্পেশাল আর কি ভোগ দিয়েছি। আর যেহেতু এবারে দুদিন সরস্বতী পুজো পড়েছে, রবিবারেও পড়েছে আবার সোমবারেও পড়েছে, তাই আমি আজকেই করেছি, রবিবারেই সুন্দর করে ভগবানকে সাজিয়েছি। আর এমনি আমি এভরিডেই ভগবানকে সুন্দর করে সাজাই, সেটা তো তোমরা দেখতেই পাও। আর রোজই কেউ না কেউ একটা প্রণামী পাঠায়, অকেশন আমার লেগেই আছে, কোনো ছুটি নেই। তো তার জন্য এভরিডেই আমি কিন্তু ভগবানকে সুন্দর করে সাজাই। আজকে গৌরাঙ্গীকে পরিয়েছি একটা বেনারসি কাপড়ের ড্রেস, কি অদ্ভুত রকমের সুন্দর লাগছে, তোমরা জাস্ট দেখো। আর ছোট সব সোনাদেরকে আমি চেষ্টা করেছি হলুদ কালারের জামা পরানোর। আগের দিন রাত্রেবেলা সব জামা আমি বার করেছি যে কি কি হলুদ জামা আছে, তো দেখলাম আমার প্রচুর কালেকশন হলুদ জামার। তাই আর কি করতে নতুন কিনবো বলো একটা দিনের জন্য, তাই জন্য পুরনো যা জামা ছিল সব কিন্তু গোপুসোনাদেরকে আমি পরিয়েছি। আর কত সুন্দর লাগছে দেখো সবাইকে দেখতে, মানে ধারণা করা যাবে না। তো আজকে গোপুসোনাদেরকে আমি 20 মিনিট মতন ভোগটা দিয়ে তারপরে আমি এসেছি একটু ভগবানকে খাইয়ে দেবো। আর যেদিনকে আমি অনেক ভোগ দিই সেদিনকে আমি একটু 20 মিনিট থেকে 25 মিনিট অবধি ভোগটা রাখি, কারণ ভগবানের তো খেতেও একটু সময় লাগবে, তার জন্য আমি কিছুক্ষণ দেরি করেই আর কি আসি। তো তোমরা জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর আজকে প্রচুর ঘোরাঘুরি হয়েছে, আমি সারাদিন একটু ক্লান্তও আর কি রয়েছি।
আজকের ভিডিওটা এইটুখানি, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর সবাই খুব খুব ভালো থেকো।
রাধে রাধে সকলকে।